বলি, আজান তো কয়টা আপনি দেন? আজান তো আপনার কুষ্টিয়ার আজান শোনালেই তো আজান শেষ করা যাবে না। মক্কার আজান তো আপনারা অনেক দেন, কিন্তু মদিনার আজান তো দেন, কুষ্টিয়ার কত আজান। একদিন মজমপুর গেট দিয়ে পার হচ্ছি, দেখি মজমপুর গেটে আজান দিচ্ছে। ভাই, জীবনে নুনের গুন্না শুনছি, মিমের গুন্না শুনছি, কিন্তু লামের গুন্না শুনিনি। দেখি ওই জায়গায় আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ কি আজান দেয় না ভাই? আমাদের গ্রামাঞ্চলে কিছু আজান আছে, দেখবেন ওই যে হরিণাকুণ্ড ওই দিক দিয়ে একদিন কোন মাহফিল করে যাচ্ছি, যাওয়ার সময় ফজরের সময় আজান দেয়, হাইয়া আলা সালাহ, আছে না ভাই? আরে মক্কা মদিনা খালি কুষ্টিয়া শোনালেই তো আপনাদের কাছে আধা ঘন্টা আজান শোনাতে পারবো। প্রিয় ভাইয়েরা, আজান শোনা কোনো খারাপ কাজ নয়, ঠিক কি না? খারাপ কাজ? গজল শোনা কি খারাপ কাজ? কিন্তু আপনাদের কাছে অনুরোধ করে বলি ভাই, একটুখানি সত্যি সত্যি উত্তর দেন, কোন মাহফিলের মূল টার্গেট কি বক্তার কণ্ঠে গজল শোনা আর আজান শোনা হতে পারে ভাই? ঠিক করে বলেন, হতে পারে? এই জন্য আমি আগে বলি, এই জন্য যে যা বললাম আগে বাদ দিয়ে নেন। আপনি কি বুঝাতে চান আল বক্তা আপনার শ্রোতাদের কাছে? এই শ্রোতারা আমাদের জন্য আমানত। আপনি যতটুকু জানেন ততটুকুই বলেন, কিন্তু এটা যেন আপনার শ্রোতা একটা বার্তা নিয়ে যেতে পারে, ওর ওই বাঁধের মধ্যে যেন থাকে। আমরা তো ওয়াজ জীবনে বহু শুনলাম, কিন্তু আমরা এখনো যাওয়ার পরে বলি, এই লোকেরাই বলবে দূর এত ওয়াজ করে কি, ওই আগের মানুষ আগের মতোই রয়ে গেছে, ঠিক না ভাই? এটা সবসময় শ্রোতাদের দোষ নয়, আমাদেরও আমানতের খেয়ানতদারিতা আছে যে আমরা জনগণকে একটা মৌলিক বার্তা দেই না। আমি যদি ওয়াজ এখানে বন্ধ করেও চলে যাই, তাও আপনারা দুইটা বিষয় জেনে ফেলেছেন যে কোরআন আমাদের জন্য নিয়ামত, জবান আমাদের জন্য নিয়ামত। কোরআন আমাদের জন্য চারটা কারণে নিয়ামত, ঠিক কি না? এইটুক বুঝছেন না ভাই? এটা একটা এলেম না আমাদের জন্য? কিন্তু ওয়াজ এখানে শেষ নয়, আরো কিছু কথা আছে যদি আপনারা থাকেন। আছেন তো আপনারা? আমার তো মুরব্বী শ্রোতার দরকার নেই, আমার শ্রোতা দরকার যুবক তরুণগুলো। আছো তো তোমরা? হাত টান টান করে দুইটা তোলো দেখি, টান করে তোলেন। হাত তুলছেন? শক্ত করে তুলতে হবে। মুরব্বীদের মাপ, শুধু যুবকরা যাদের হাত আল্লাহ শক্তি দিছে তারা শক্ত করে তুলবে। তুলছো টান করে? হাত দুটো একটু নড়াচড়া দাও, দিছ? এবার বুকটা একটু টান দাও হাত দিয়া, দিছ বুক টান। এবার গলাটা একটু খাকার দাও, মজবুত করে। এত লোকের গলা খাকার হয় নাই। দিছে ভালো করে। এবার হাতটা বুক বরাবর নিয়ে আসো, নিয়ে আসো বুক বরাবর। এবার যখন আমি লিল্লাহে তাকবীর বলবো, এই জবান দিয়ে আল্লাহর নাম এইরকম ভাবে দাপটের সাথে যেই জবান দিছেন আল্লাহ সম্মানিত করেছেন, যেই জবান দিয়ে আল্লাহ, ওই জবান দিয়ে আল্লাহর নাম একটা আশ্চর্যজনক শক্তি দিয়ে আমরা দিতে চাই, যাতে আমাদের হার্ট, আমাদের অন্তর, আমাদের মন, আমাদের মগজ পরিষ্কার হয়, আল্লাহ খুশি হন, শয়তান রাগ করে। এরকম একটা তাকবীর দিতে পারবেন? পারবেন? আমি যখন লিল্লাহে তাকবীর বলবো, আপনারা সাথে সাথে উপর দিকে দুইটা হাত দিয়ে আল্লাহু আকবার বলতে হবে। পারবেন ইনশাআল্লাহ?
মিটমিট করে হাসতেছে পিচ্চিরা। ওরা চিন্তা করছে ছোটবেলায় স্কুলে যাওয়ার পরে যখন বলতো সোজা হও, তখন এরকম সামনে দিত, সামনে যেটা আছে চিন্তা করছে অনেকদিন পর দোস্তরে পাইছি, হুজুর বলছে উপর দিকে তুলতে, আমি সোজা মারা যাবে। পিচ্চিরা খুশি হয়ে গেছে ওরা, দেখছেন? রেডি হয়েছেন সবাই? তাহলে দেখি এবার একটা হিম্মত করে তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। হয় নাই? আরো জোরে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। শয়তান মোটামুটি রাজবাড়ির রাস্তায়, ঠিক কিনা? যা যা একটু কাহিল করে ফেলছিল, এখন চিন্তা করছে আবার চাঙ্গা, ঠিক কিনা? ফজর পর্যন্ত আজ চলবে না, ঠিক কিনা? ঠিক চলবে না বলছি তো। হ্যাঁ, ফজর পর্যন্ত আজ চলে আন্দাজে।